বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর চব্বিশ পদাতিক ডিভিশনের অধীনস্থ বান্দরবান রিজিয়ন এর দায়িত্বপূর্ণ এলাকায় শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন বজায় রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। পার্বত্য এই অঞ্চলে সকল সম্প্রদায়, সকল ধর্মের মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের ধারাবাহিকতায় সেনাবাহিনী স্থানীয় জনসাধারণের সামাজিক ও ধর্মীয় উৎসবে পাশে থাকে। সকালে বান্দরবান সেনা রিজিয়ন মাঠে ঊনসত্তর পদাতিক ব্রিগেড ও region commander brigadier general S M Rakib Ibne Rezwan এর পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে জেলা সদরের বিভিন্ন এলাকায় অসহায় ও দুস্থ পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন বান্দরবান রিজিয়নের জিএসও দুই মেজর পারভেজ রহমান। এ সময় জেলা সদরের বিভিন্ন এলাকা হতে আগত শতাধিক অসহায় ও দুস্থ পরিবারের মাঝে রমজান মাসের ইফতার সামগ্রীর উপহারের প্যাকেট তুলে দেওয়া হয়। বাংলাদেশ সেনাবাহিনী ভবিষ্যতেও পার্বত্য এলাকার সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের পাশে থেকে তাদের জীবনমান উন্নয়নে কাজ করে যাবে এবং সাধারণ মানুষের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী তাদের পাশে থাকবে বলে জানান বান্দরবান রিজিয়নের জিএসও দুই মেজর পারভেজ রহমান। ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা, বিভিন্ন এলাকা হতে আগত জনসাধারণ সহ সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
এ ধরনের ইফতার সামগ্রী বিতরণ সহ অন্যান্য সেবামূলক কার্যক্রম জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকল মানুষের উন্নয়নের জন্য বান্দরবান রিজিয়ন সর্বদা প্রস্তুত থাকবে।
Desk report, Chattogram news.